সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জড়নে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জড়নে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপুরাণ। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপুরাণ। তোতা পেল তাহারা এসো রমলান, তোতা পেল তাহারা এসো রমলান, জবাব পাবে দিল তোতা মুহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে।
ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনা আল্লাহর জয়গান। Allah Mohan, আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।